অনেক ধন্যবাদ। শহীদ শহীদ আবরার ফাহাদের কবরের পাশে দাঁড়িয়ে আমরা একটি দাবি নিয়ে দাঁড়িয়েছি। এটি দীর্ঘদিনের দাবি এবং আম, কয়া, শিলাইদহ, জগন্নাথপুর, চরসাদিপুর, অর্থাৎ এই চারটা বা পাঁচটা ইউনিয়নের প্রায় চল্লিশটা গ্রামের কমপক্ষে দুই লক্ষ জনগণ, এই দুই লক্ষ জনগণের প্রাণের দাবি যে আহ, ঘোড়ারঘাট টু বড়বাজার যে রেল সেতুর যে দাবি, এই দাবিটা যাতে পূরণ করা হয়। কারণ এই দুই লক্ষ মানুষ এই পথ দিয়ে রীতিমতো যাতায়াত করে, দীর্ঘদিন ধরে তারা চরম ভোগান্তির ভেতরে আছে। এবং এই দাবিটার কথা এত বেশি পর্যায়ে গেছে যে সেতু মন্ত্রণালয় থেকে দুইটা তদন্ত কিন্তু অলরেডি হয়েছে আমাদের এই দাবি দেওয়ার পরে। দুইটা তদন্ত হওয়ার পরে দুইটা তদন্তের পজিটিভ যে রিপোর্ট সেটা কিন্তু গিয়েছে। আমরা আশা করি যে পরবর্তীতে যদি আরো কোনো পর্যবেক্ষণ দরকার হয় তাহলে সেটা করেন এবং অতি শীঘ্র যাতে এই ঘোড়ারঘাট কুষ্টিয়া বড়বাজার যে সেতু, এই সেতুটার যাতে বাস্তবায়ন করা হয়। অনেকেই বলে থাকেন যে আসলে হরিপুরে একটা মাত্র দেড় কিলোমিটার বা সোয়া কিলোমিটারের ভেতরে আর একটা সেতুর দাবি আমরা করছি কেন? এরকমের বহু দৃষ্টান্ত বাংলাদেশে আছে যে অনেক নদীর উপরে একেবারে দেড় দুই কিলোমিটারের ভেতরে একাধিক সেতু আছে। আমরা যদি মাগুরায় যাই, এই গড়াই নদীটাই মাগুরাতে মধুমতি নদী হয়েছে, সেখানে দেড় কিলোমিটারের ভেতরে পরপর তিনটা সেতু রয়েছে, একদম তিনটা সেতু, দেড় কিলোমিটারের বেশি হবে না এই জায়গার ভেতরে রয়েছে। এবং বুড়িগঙ্গা নদীতে যদি আমরা দেখি তাহলে খুব অল্প ব্যবধানে ওখানে একাধিক সেতু রয়েছে। শীতলক্ষ্যা নদীতে একাধিক সেতু রয়েছে এবং কর্ণফুলী চট্টগ্রামে সেখানে অল্প ব্যবধানের ভেতরে প্রচুর সেতু রয়েছে। কাজেই এখানে এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের প্রশ্ন আসে না। নদী কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু জনগুরুত্বপূর্ণ যে বিষয় সেই বিষয়টি মাথায় রাখতে হবে। এই নদীটা তো বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান নদী অলরেডি দখল করেছে, সেখানে কিন্তু এই প্রশ্ন আসেনি। যখন জনগুরুত্বপূর্ণ সেতু নিয়ে প্রসঙ্গ আসছে তখন নদী দূষণের কথা বলা হচ্ছে, নদী ক্ষতির কথা বলা হচ্ছে। কিছুটা ক্ষতি হলেও এই দাবিটা বাস্তবায়ন হলে দুই লক্ষ মানুষের যে অসুবিধা, যারা কলেজে পড়াশোনা করে তাদের জন্য সুবিধা, প্রসূতি মায়েরা তাদের জন্য যে অসুবিধা সেটা দূর হবে, এবং বহু মানুষ এপার ওপার চাকরি বাকরি করে তাদের জন্য সুবিধা হবে, সময় মতো তারা যাতায়াত করতে পারবে।
এবং আমরা চাই ব্যবসা বৃদ্ধি বাড়তে আমাদের সাধারণ জনগণের জন্য যে একটা ভোগান্তি দূর হবে ব্রিজ করলে, সে বিষয়ে কিছু বলেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সাধারণ মানুষের মানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে দাবি সেটা তো পূরণ হবেই, পাশাপাশি সাধারণ মানুষের জন্য আমি আরেকটা কথা বলি, অত্যন্ত পর্যটন আমাদের একটা এলাকা আছে শিলাইদহ কুঠিবাড়ি, সেটা কুষ্টিয়া থেকে যারা এখানে এসে অবস্থান করবেন, শিলাইদহ কুঠিবাড়ি পরিদর্শন করতে যাবেন, তাদের জন্য এই রাস্তাটা খুব সহজ হয়ে যাবে, একেবারে দশ মিনিটের একটা রাস্তায় পরিণত হবে। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। সম্মান উপস্থিতি, আজকে আমরা শহীদ আবরার ফাহাদ, আমার বড় কুটুম, আমার তার ছোট ফুফা আমি, তার এই বাংলার জন্য, বাংলার স্বাধীনতার জন্য তার জীবনটা দিয়েছেন। তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা আজকে এসেছি। আমি আপনাদের আকুল আবেদন জানাই যেন আমার এই আবরার ফাহাদের সদকা জারিয়া হিসাবে ঘোড়াঘাট টু বড় বাজার যেন সেতু হয়, এটা দাবি রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আমাদের প্রাণের দাবিটা কি?
আমাদের প্রাণের দাবি ঘোড়াঘাট টু বড় বাজার সংযোগ সেতু।
আবরার
আবরার ফাহাদ নামে।
তারা আসবে, তারা বা কবর জিয়ারত শেষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি যে আবরার ফাহাদের স্মৃতির উপলক্ষে যেমন মসজিদ হচ্ছে, আরও অনেক জায়গায় অনেক বা বিশ্ববিদ্যালয় হচ্ছে। আমরা দাবি করব যে ঘোড়ার ঘাটে ঘোড়ার ঘাট টু বড়বাজার সংযোগ সেতু হোক, যে যে সেতু দিয়ে লোক বা সারা যুগ যুগ ধরে পার হবে এবং সদগায় জারি হিসাবে তার কবরে সওয়াব দিতে থাকবে। আমরা তার শুভকামনা করি, তার সে যেন তার যে যার জন্য জীবন দিয়েছে এই স্বৈরাচারী শাসক শাসকের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে কথা বলে বলতে গিয়ে সে শহীদ হয়েছে।
আজকে আট জুলাই মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই আবরার ফাহাদ, শহীদ আবরার ফাহাদ কবর জিয়ারতের উদ্দেশ্যে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ নাহিদ ইসলাম, সাজ্জিদ আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুল্লাহ পাটোয়ারি এবং তাসলিম আরা যারা আসতেছে, এই উপলক্ষে আমাদের আজকে এই রায়ডাঙ্গায় কবরস্থানে যে ছোট ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানের মাধ্যমে এরা কবর জিয়ারত করবে। কবর জিয়ারতের মাধ্যমে আমাদের একটা তাদের কাছে দাবি থাকবে, যেহেতু আবরার, আবরার মানে কিন্তু বাংলাদেশ এখন, আবরার মানে ভারতের আগ্রাসন থেকে মুক্তির প্রথম স্লোগান। আজকে আবরার আমাদের প্রাণের ভাই, আজকে এই ভারতের আগ্রাসন থেকে ফেসিবাদ আওয়ামী লীগের কাছ থেকে দেশকে রক্ষা করার জন্য প্রথম স্লোগান যখন সে শহীদ হয়েছে, আজকে তার নামে আমরা কয়া ইউনিয়ন, শিলাদা ইউনিয়ন এবং চরসাদিপুর নন্দলবাড়ি ইউনিয়নের মানুষের চিরতরে একটা দাবি আছে, তার নামে দেখেন হয়েছে একটা মসজিদ হচ্ছে, তার নামে বিশ্ববিদ্যালয় হয়েছে, তার নামে স্টেডিয়াম হয়েছে। আমরা চাই আমাদের এই চার ইউনিয়নের মানুষের প্রাণের দাবি, তার নামে আমাদের বড় বড় একটু ঘোড়াঘাট সংযোগ সেতু একটা বাস্তবায়ন অতি দ্রুত হোক।